আসসালামু আলাইকুম। অনেকে আমাদের কাছে নানান প্রশ্ন করে কিভাবে কোয়েল পাখি ব্রোডিং করি, কিভাবে কোয়েল পাখি বড় করি, একদিন বয়স থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত কি দেই। তো এই নানান প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো আজকে ইনশাআল্লাহ। আমি প্রথমে আপনাদেরকে জানাবো এক থেকে দশ দিন পর্যন্ত আমি কি দেই। তো ব্রুডিং করার আগে প্রথমে আমি তুষের ব্যবস্থা করি। পেলেন্সি দিয়ে একটি গোল চক্কর বানাই। পাখি যদি কম হয় তাহলে গোল চক্কর ছোট রাখি, পাখি যদি বেশি হয় তাহলে গোল চক্কর বড় করি। আর এই গোল চক্করের নিচে তুষ দিয়ে দেই। প্রথমে তুষ দিয়ে দেই। তুষের উপরে আমরা কখনো কাপড় বিছাই, কখনো সালা বিছাই, তবে পেপার বিছাই না। আর বুড়ার মধ্যে বাল্ব লাগাই। যদি পাখি অল্প হয় তাহলে একটা, যদি কিছু বেশি হয় দুইটা, যদি সাতশো আটশো বা এক হাজার বোর্ডিং করি তখন আপনার চারটা বাল্ব লাগিয়ে দিই। আর অল্প অল্প পাখি হলে তাহলে একটা বাল্বই লাগিয়ে দিই, একটা বাল্ব বা দুইটা বাল্বই যথেষ্ট। এই বোড়ার ভিতরে পাখি দেওয়ার আগে দুই থেকে তিন ঘন্টা তাপ দিয়ে রাখি। তাপ দিয়ে রাখলে জায়গাটা গরম হয়, পাখিগুলা এসে তাপমাত্রা সঠিক পায়, যার কারণে দুই থেকে তিন ঘন্টা আগে তাপ দিয়ে রাখি জায়গাটা হিট হওয়ার জন্য। এখন আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয়টি বলবো, এক থেকে দশ দিন পর্যন্ত আমি কি ওষুধ দেই। পাখি বোর্ডিংয়ে তোলার পর প্রথম দুই ঘন্টা আমি গ্লুকোলাইট দেই, আর সকাল বিকাল আমি দেই লাইসোভিট, সেফা ওয়ান, রেনামক্স, এই তিনটা একসাথে মিক্স করে খাওয়াই। আর প্রতিদিন দুপুরবেলা গ্লুকোলাইট দেই। এভাবে চলে পাঁচ দিন। পাঁচ দিনের পর থেকে আট দিন পর্যন্ত তিন দিন অ্যামাইনো ব্যাট প্লাস বিটা থ্রি একসাথে চালাই। আট থেকে শুরু করে এগারো দিন পর্যন্ত, মানে আটের পরের তিন দিন চালাই এডি থ্রি ও জিঙ্ক। এরপরে আর কোনো ভিটামিন চালাই না। তারপরে তিরিশ দিন থেকে তেত্রিশ দিন পর্যন্ত চালাই অ্যামাইনো ব্যাট প্লাস, তেত্রিশ থেকে ছত্রিশ দিন পর্যন্ত চালাই এডি থ্রি ও জিঙ্ক। এর মধ্যে সাতত্রিশ আটত্রিশ দিনের মধ্যে আমার কোয়েল পাখি ডিমে আসে এসে যায়। ডিম আসার পরে ইসেল ক্যালপ্লেক্স একসাথে মিক্স করে খাওয়াই। আমি এইভাবে ওষুধের কোর্স করাই। আপনারা মাঝখান দিয়ে ভিটামিন চালাইতে পারেন, সমস্যা নাই, বা অন্য কোনো সিস্টেমে চালাইতে পারেন। রানীক্ষেতের ভ্যাকসিন পাঁচ দিনের দিনে প্রথম কোর্স করাই, বাইশ দিনে রানীক্ষেতের দ্বিতীয় ভ্যাকসিন করাই, আর পঞ্চাশ দিনের দিনে গিয়ে রানীক্ষেতের বুস্টার ডোজ দেই। অনেকে গাম্বুরু এবং আরও নানান ভ্যাকসিন দেয়, তো আমি গাম্বুরু ভ্যাকসিন দেই না, শুধু রানীক্ষেতেরই ইনসেপ্টা, রানী ভ্যাক্স যেই ভ্যাকসিনগুলো আছে ওইটা কয়েকটা রোগের কাজ করে, শুধু রানী ভ্যাক্সের ডোজটাই করা ইনসেপ্টা কোম্পানির, অন্য আর কোনো ভ্যাকসিন দেয় না। তবে ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।